শুভ দীপান্বিতা লক্ষ্মী পূজা বন্ধুরা, যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। এই দেখো, আজকে আমি, আজকে না মানে আমি কালী পুজোর দুদিন আগে এই ভিডিওটা বানানো আমার। আমি লক্ষ্মী পুজোর বাজার করতে চলে গেলাম, ওখান থেকে দশকর্মার দোকানে চলে গিয়ে সব কেনাকাটা করলাম, করে নিয়ে বাড়িতে চলে আসলাম। এই দেখো, আমি এখানে নাড়ু বানাতে বসে গেছি কালী পুজো দুদিন আগে। এই দেখো নাড়ু বানাচ্ছি, এটা আমি চিনির নাড়ু বানাচ্ছি। এই দেখো নারকেল নাড়ু চিনির বানালাম। শরীরটা বেশ খারাপ ছিল, তাও বানালাম, সব কিছু করেছি। গলা শুনে বুঝতে পারছো। দেখো গুড়ের নাড়ু বানিয়ে নিলাম, বুঝতে পেরেছো? এই দেখো নারকেল নাড়ু বানানো হয়ে গেল। তো এবারে চলে গেলাম তোমার ওপরে, ঠাকুর ঘরে সব জিনিসপত্র নোংরা ছিল, কারণ পুজো হবে তো থালা বাসন তো লাগবে, আর আমি বছরে একবারই পরিষ্কার করি। তো এই দেখো রাত্রিবেলায় কী করলাম বলো তো, সমস্ত বাসন কোসন নামিয়ে জলে একটু ভিজিয়ে রেখে দিলাম। দিয়ে দেখো সকালে উঠে গিয়ে সমস্ত বাসন কোসন এই দেখো মেজে নিচ্ছি আমি। হ্যাঁ, বাসন মাজা ধোয়া করছি। আর ওইদিকে তোমার ছেলে বাজি রোদ্দুর দিচ্ছে। হ্যাঁ, আর আমি এদিকে বাসন ধোয়া, কারণ একাও করিনি, আমার ছেলে আমাকে অনেক হেল্প করেছে। বাসন কোসন সব এই যে এই দেখো গুছিয়ে এখানে রেখে দিয়েছি, ধুয়ে টুয়ে নিয়ে এসে এখানে সব এরকমভাবে রেখে দিয়েছি। এইবারে এই দেখো এখানটা ফাঁকা আছে, এগুলো এবার গুছিয়ে নিচ্ছি আমি এক এক করে। আর সবটা তো <clears throat> দেখানো সম্ভব না। তো এই দেখো সব গোছানো হয়ে গেল। কেমন হয়েছে গোছানো বলবে, পরিপাটি করে সব গোছানো হলো। এই অবস্থা ঠাকুরঘর মোটামুটি মুছে টুছে পরিষ্কার করে রেখে দিলাম। কেমন? এইবারে চলে আসলাম। এবার সবার বাড়িতে লাইট লাগানো হয়েছে, আমার বাড়িতে হয়নি, আমার ছেলের খুব মন খারাপ। তো যাই হোক, আমার বন্ধুর ছেলে আর আমার ছেলে দুজনে মিলে ব্লিঙ্কিট থেকে ওরা অর্ডার করে এই দেখো লাইট নিয়ে এসে লাইট লাগাতে লাগলো। হ্যাঁ, কারণ সবার বাড়িতে হচ্ছে, আর আমার বাড়িতেই প্রথম ছাদ থেকে লাইট লাগানো হলো। আমাদের লাগানোর ইচ্ছা ছিল কিন্তু আগে হয়নি। তো আমার ছেলের যাই হোক, আর আমার ছেলের বন্ধুর মানে জন্য হলো আর কি।
তো দেখো বাইরেটা কত সুন্দর লাগছে দেখতে লাইটে, তাই না? এবার আমাদেরটা একটু লাগানো হচ্ছে। আর ছেলে বড় হয়ে গেলে অনেক কিছু হয় গো, তখন ছোট ছিল তো তখন অনেক কিছু হতো না আর কি। এখন ছেলে বড় হওয়াতে অনেক কিছু শখও মেটে। খুব ভালো লাগলো, খুব সুন্দর। আর বন্ধুর ছেলেটিও খুব ভালো ছেলে, আমার মানে আমার ছেলে মানে ভাই ভাই করে তো, আর ও এইসব বেশি ভালো পারে, তো ওর জন্য আরও বেশি হয়েছে কিন্তু। তো যাই হোক, এবারে এই দেখো সুন্দর করে সব লাগিয়ে ফেললো, লাগাচ্ছে আর কি টুকটুক করে। এই দেখো কেমন লাগছে আমার বাড়ির সামনেটা একটু বলবে। ওই দেখো, তা পুরোটা লাগানো হয় না, যতটা লাগানো হয়েছে ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। এরপরে কালী পুজোর আগের দিনে 14 শাক খাওয়ার নিয়ম। এই দেখো 14 শাক নিয়ে আসলাম, নিয়ে এসে ছেলে যেহেতু সকালে অফিসে ছিল তাই তাড়াতাড়ি রান্না বান্না করে নিলাম। 14 শাক ভাজা হয়ে গেল। এইবারে তোমার 14 প্রদীপ, এই আমার তো প্রচণ্ড শরীর খারাপ, তার মধ্যেও যেহেতু লক্ষ্মী পুজো যখন করবো তখন সবটাই তো করতে হবে। তো আমার বোন চলে এসেছিলো, যাই হোক। তো এই দেখো বোনই সব কিছু করলো আর আমি ভিডিওটা করছিলাম। ও এসেই ওইগুলো বললো আমি করছি, তো ও এইগুলো করলো, প্রদীপগুলো জ্বালিয়ে ফেললো। এবারে ছেলের তো অফিস ছিল, তো ছেলে আর বাড়িতে প্রদীপ দিতে পারেনি, ও অফিসেই বাতি দিয়েছে। আর এই তোমার মোমবাতি দিয়ে ও এক এক করে প্রদীপগুলো জ্বালিয়ে নিল। কি সুন্দর দেখতে লাগছে, তাই না বন্ধুরা? আর এত কষ্টের মধ্যেও আমি ভিডিওটা এত সুন্দর করে বলছি, তোমরা প্লিজ একটু পুরো ভিডিওটা দেখো কিন্তু, কেমন? তো দেখো কি সুন্দর করে জ্বালিয়েছে, কত সুন্দর লাগছে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। এই দেখো ওকে এবার দেখালাম কি সুন্দর করে। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আজকে এই অবধি, পরের ভিডিও আবার আগামী দিন আসছে।